আসসালামু আলাইকুম। নতুন আরও একটু ভিডিওতে স্বাগতম। আমাদের আজকের গন্তব্য বান্দরবনের বগালেক এবং কেওক্রাডং। তো বগালেক এবং কেওক্রাডং যাওয়ার, সেখানে থাকার এবং বিস্তারিত ভ্রমণের সব কিছু আমি এখানে বলার চেষ্টা করব। তো আমি সাধারণত পার্ট বাই পার্ট ভিডিও করে সেখানে না বলে আমি যাওয়ার সময়, বগালেকে যাওয়ার সময় গাড়ি থেকেই যে ভিডিওটি করেছি সেখানে আমি আমার বিস্তারিত বলার চেষ্টা করছি। তো বগালেক এবং কেওক্রাডং দুটি একই রুটে এবং বান্দরবন জেলার রুমা উপজেলায় অবস্থিত। গত 3 থেকে 4 বছরের মতো এই জায়গাটা বন্ধ ছিল। কুকিচিন বা পাহাড়ে বেশ কিছু অস্থিরতার কারণে এই জায়গাটা ভ্রমণ পিপাসুদের জন্য আসলে নিষিদ্ধ ছিল। কিছুদিন আগে এটা ওপেন করা হয়েছে, তাই আমরাও গিয়েছিলাম। তো রুমাতে পৌঁছানোর জন্য সর্বপ্রথমে আপনাকে বান্দরবন আসতে হবে। বান্দরবন যেতে ঢাকা থেকে বিভিন্ন স্পটে যেমন শ্যামলী, কল্যাণপুর এবং আরামবাগ বা পান্থপথ, কলাবাগান থেকে যে কোনো গাড়িতে উঠে আসা যাবে। যে কোনো গাড়ি বলতে আমি এখানে বেশিরভাগ গাড়ি এখানে আসে, যেমন শ্যামলী, হানিফ, এনা। তো এখানে এসি এবং নন এসি দুই ক্যাটাগরির গাড়ি পাওয়া যাবে। এসি গাড়ির মধ্যে আবার বিজনেস ক্লাস এবং স্লিপার দুইটা ক্যাটাগরি আছে। তো ক্যাটাগরি অনুযায়ী সর্বপ্রথম যদি বলি, নন এসি বাসের ভাড়া 870 থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত হতে পারে। বিজনেস ক্লাস বাসের ভাড়া সাধারণত 1500 হয় এবং স্লিপারের ভাড়া 1800 থেকে 2000 হতে পারে। তবে স্লিপারের ক্ষেত্রে একটা কথা বলবো, সেন্ট মার্টিন পরিবহন বা এনা হুন্দাই ইউনিভার্স এই গাড়ির স্লিপারটা একটু সাধারণত ভালো হয়ে থাকে। অন্যান্য গাড়ির স্লিপারের থেকে আমার মনে হয় বিজনেস ক্লাসের সিটটা বসতে আমার কাছে একটু বেশি কমফোর্টেবল লাগে আর কি। যাই হোক, আপনাদের প্ল্যান অনুযায়ী আপনারা যেটাতে বেটার মনে করেন সেটাতেই যাবেন। তো রাতে রওনা করা হয় সাধারণত বান্দরবন গেলে। তো সকাল 6টা, 6:30 বা জ্যাম থাকলে আর একটু দেরি হতে পারে, এরকম সময় গিয়ে বান্দরবনে পৌঁছাতে হবে। তো সেখান থেকে চাঁদের গাড়িতে করেও সরাসরি যাওয়া যায়, আবার বাসে করেও যাওয়া যায়। কারণ বান্দরবন শহর থেকে প্রথমে আপনাকে যেতে হবে রুমা বাজারে, রুমা বাজার থেকে যেতে হবে বগালেক, বগালেক থেকে তারপর যেতে হবে কেওক্রাডংয়ে। তো সাধারণত সবাই বগালেকে গিয়ে একটা রাত থাকে, তারপরের দিন হয়তো কেওক্রাডং যায়, অথবা কেউ সরাসরি গিয়েও কেওক্রাডং থাকতে পারে। কারণ বগালেক থেকে কেওক্রাডংয়ের দূরত্ব হচ্ছে প্রায় 9.5 কিলোমিটার। তো আমরা যেটা করেছিলাম, আমরা বান্দরবন থেকে সরাসরি রুমা বাজারে গিয়েছিলাম, সেখান থেকে আমরা বগালেকে গিয়ে একটা রাত ছিলাম, তারপর দিন সকালে আমরা কেওক্রাডং গিয়েছিলাম।
তো বান্দরবন থেকে রুমা বাজারে যাওয়ার ওয়ে দুইটা হতে পারে। একটা হচ্ছে আপনি রিজার্ভ গাড়ি নিতে পারেন, সেটা চাঁদের গাড়ি হতে পারে, ল্যান্ড ক্রুজার হতে পারে, ডিপেন্ড করবে আপনারা একসাথে কতজন আছেন তার উপর। আর সরাসরি পাবলিক বাসে করেও যাওয়া যায়, একটু সময় বেশি লাগে। বান্দরবন থেকে রুমার দূরত্ব হচ্ছে প্রায় 44 কিলোমিটারের মতো, প্লাস মাইনাস 1 কিলোমিটার হতে পারে। তো বাসে ভাড়া সাধারণত 140 টাকা করে। তো এটা লোকাল বাস, পাহাড়ি রাস্তা দিয়ে একেবারে লোকাল বাস যায়। এখানে আপনার খরচ কম হবে, কিন্তু সময় বেশি লাগবে, প্রায় 4 ঘন্টার মতো লাগবে। যেখানে আপনি রিজার্ভ গাড়ি করে গেলে আপনার 2 ঘন্টার মধ্যে হয়ে যাবে, 2 থেকে 2.5 ঘন্টা হয়ে যাবে। আর লোকাল বাস যেহেতু ওখানে চলে, পাহাড়িদের যাওয়া আসা, মালামাল নেওয়া, ওঠা নামা, এগুলাতে বিভিন্ন স্পটে থামে, আপনি একটু বিরক্তও হতে পারেন, কিন্তু কিছু করার নেই যেহেতু ভাড়ার পরিমাণ কম। আর আপনি ওখানে যাওয়ার পথে ইচ্ছামতো কোথাও গাড়ি থামবে না আপনার ইচ্ছামতো, বা কোনো স্পটে যে আপনাকে দেখার জন্য সুযোগ দেবে সেটা হবে না। কিন্তু আপনি যদি রিজার্ভ গাড়িতে করে যান সেক্ষেত্রে আপনি কিন্তু এই সুযোগটা পাচ্ছেন, আপনি বিভিন্ন স্পটে থামতে পারবেন, সেখানে দেখবেন, ছবি তুলবেন। যাই হোক, তো যদি চাঁদের গাড়িতে করে যান, চাঁদের গাড়িতে করে ওখানে যাওয়ার ভাড়া নিবে ৫,০০০ টাকা। এক গাড়িতে সর্বোচ্চ ১২ থেকে ১৩ জন বসা যায় আর কি। আরও দু একজন বেশি যেতে পারেন, কারণ সাধারণত চাঁদের গাড়িতে বসে কেউ বসেই থাকে না, গাড়ি চলার সাথে সাথেই সবাই উঠে দাঁড়িয়ে দেখে, ভিডিও করে। তো সেক্ষেত্রে ১৩ থেকে ১৪ জন যেতেও পারে, দু একজন বেশি প্রবলেম হয় না। তো এটার ভাড়া নেবে সম্ভবত ওয়ান ওয়ে ৫,০০০ টাকা। এটা ওদের বাস, ওটা মালিক সমিতির ওখানে রেট করা ভাড়াই আছে, ৫,০০০ টাকা নেবে। এবং যাওয়া আসা যদি কন্ট্যাক্ট করেন সেক্ষেত্রে সেম ডেতে যদি ফিরে আসা যায় তাহলে হয়তো ৭,৫০০ টাকা নিতে পারে যাওয়া আসা। কিন্তু আপনি যদি ওখানে ওয়ান নাইট স্টে করে পরের দিন আসেন সেক্ষেত্রে ১০,০০০ টাকার কথাই তারা বলবে। তো আমরা শুধু ওয়ান ওয়ে নিয়েছিলাম। আমরা হচ্ছে বান্দরবন থেকে সরাসরি রুমাতে চলে যাই ৫,০০০ টাকা দিয়ে। রুমা বাজারে গিয়ে ওখান থেকে আরেকটা চাঁদের গাড়িতে সরাসরি আমরা বগালেক চলে যাই, কারণ বান্দরবন থেকে যে গাড়িগুলো আছে সেগুলো সরাসরি বগালেক পর্যন্ত যেতে পারে না, কারণ রুমা বাজারে ওখানে আরেকটা গাড়ির মালিক সমিতি আছে, বান্দরবনের গাড়িগুলোকে তারা ওই পাশে যেতে দেয় না। তো বান্দরবন থেকে যদি কেউ কন্ট্যাক্ট করেও আসে, একটা গাড়ি নেয় সর্বোচ্চ আপনার ৯,০০০ টাকা বা ৯,৫০০ টাকা নিবে সরাসরি বগালেক পর্যন্ত, কিন্তু ওই গাড়িটা যাবে না। ও রুমা বাজারে এসে ওরই পরিচিত আরেকজনকে ওই আপনাকে ঠিক করে দিয়ে দিবে। তো ওকে এই দায়িত্ব দেওয়ার থেকে আপনি আর নিজে করে নেওয়াটাই বেটার বলে আমার মনে হয়েছে আর কি।
তো আমরাও সেটাই করেছিলাম। আমরা একসাথে ১৯ জন ছিলাম আমাদের ট্যুর মেম্বার। তো আমরা দুইটা গাড়ি নিই, দুইটা গাড়ি আমরা 10,000 টাকায় আমরা রুমা বাজারে চলে আসি। তো রুমা বাজারে আসার পর এটাই মোটামুটি একটা বড় বাজার। এখানে আপনার নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো দরকার হতে পারে, আপনি যে একদিন বা দুই দিন থাকবেন, আপনার খাবার দাবার, ওষুধ থেকে শুরু করে প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে এগুলো আপনি রুমা বাজার থেকে কালেক্ট করে নেবেন, কারণ এরপর আর তেমন কিছুই আপনি পাবেন না। তো সেখান থেকে আর সবচেয়ে বড় কথা, ওখানে আপনাকে গাইড নিতে হবে। গাইডের ভাড়া হচ্ছে একদিনের জন্য ওয়ান নাইট স্টে করার পরে ওখানে একজন গাইডকে আপনার ১৬০০ টাকা দিতে হবে এবং গাইডের থাকা এবং খাওয়াও সেই খরচটাও আপনাকেই দিতে হবে। এই ভাড়াটা আগে ২,০০০ ছিল, গাইডের ফিটা সরি, এটা আগে ২,০০০ ছিল, এখন ১৬০০ টাকা হয়েছে। তো এখানে অন্যান্য জায়গায় যেমন থানচি বা আলীকদমের দিকে যেমন দেখা যায় ১০ জনের জন্য একজন গাইড, এখানে আবার ওরকমটা প্রবলেম হয়নি। এখানে আপনি ১২-১৫ জনের জন্য একজন গাইড নিতে পারবেন, এক্ষেত্রে খুব একটা বাধ্যবাধকতা নাই। তবে আগেই বলে দিই যে রুমা বাজারে পৌঁছানোর আগে একটা সেনাবাহিনীর চেকপোস্ট আছে, ওখানে আপনাদের যাবতীয় ফর্মালিটিস মেনটেন করে যেতে হবে। That means প্রত্যেকের এনআইডি কার্ড দরকার হবে এবং ওখানে একটা ফর্ম পূরণ করে জনপ্রতি ৫০ টাকা দিয়ে পারমিশন নিয়ে তারপর যেতে হবে। এর আগেও বেশ কিছু চেকপোস্ট আছে যেখানে আপনাকে এনআইডি কার্ড শো করে তারপর যেতে হবে। এই জন্য বান্দরবনে আসলে যে কোনো স্পটে আসলেই দু এক কপি বেশি রাখা তো ভালোই, ৫ থেকে ৬ কপি আপনি নর্মালি এনআইডি কার্ডের ফটোকপি রাখতে পারেন। এত হয়তো সব ক্ষেত্রে লাগে না, দরকার হয় না, কিন্তু তারপরও আপনি রেখে দিলেন, কারণ কোনো কোনো অফিসার অনেক সময় এনআইডির মেইন কপি দেখে ছেড়ে দেয়, কোনো কোনো অফিসার এনআইডির ফটোকপি রেখে দেয়। ওখানে যিনি থাকেন দায়িত্বরত কর্মকর্তা যিনিই থাকেন, পুলিশ বা সেনাবাহিনী যারাই আছেন বিভিন্ন চেকপোস্ট, এই জন্য আপনি দুই এক কপি বেশি রাখলে কোনো প্রবলেম নাই। বরং এটা না থাকলে অনেক জায়গাতে মারাত্মক হেসেল মানে আপনাকে ফেস করতে হবে, কারণ ওখানে আপনি ফটোকপি মেশিন পাবেন না। সো এই জিনিসগুলো যাওয়ার আগে ছোট ছোট জিনিস, বাট এই জিনিসগুলো খুব ম্যাটার করে, আপনার টাইম ওয়েস্ট করবে, আপনাকে হয়রানি শিকার হতে হবে। এই জন্য এগুলোতে একটু সিনসিয়ার থাকা ভালো। আর চেকপোস্টগুলোতে কখনোই ক্যামেরা অন করে ছবি তোলা বা সেনাবাহিনীর যে জায়গাগুলো আছে সেখানে কখনোই মানে ছবি তোলা বা ভিডিও করা এই জিনিসগুলো করা যাবে না, কারণ এগুলো কিন্তু নিষিদ্ধ, তাদের নিয়মের মধ্যে পড়ে না এবং তারা বলে দেয় যে আপনারা এখানে ছবি তুলবেন না বা বিভিন্ন জায়গায় লেখা থাকে। পাশাপাশি উপজাতিদের যে জায়গাগুলো আছে এগুলো যদিও সবাই জানেন, তারপরও বলি, ওদের স্থাপনা, ওদের ঘরবাড়ি বা ওদের চলাফেরার যে জায়গাগুলো বা ওদেরকে দেখে অসম্মানসূচক কোনো কথা বলা বা টিস করা বা বিভিন্ন ধরনের জাতিগত বৈষম্যমূলক কথাবার্তা আছে, এ ধরনের জিনিসগুলো থেকে একটু দূরে থাকা ভালো বা কোনোভাবে এটা করা উচিত না। যাই হোক, তো রুমা বাজারের আগে চেকপোস্ট থেকে পারমিশন নিয়ে রুমা বাজারে পৌঁছে গিয়ে সব কেনাকাটা করে তারপর ওখান থেকে গাইড নিয়ে দেন হচ্ছে আবার বগালেকের উদ্দেশ্যে যেতে হবে, বা কেউ যদি সরাসরি কেওক্রাডংয়ের উদ্দেশ্যে যেতে চায় সেটাও হবে। তো ওখান থেকে আবার ওয়ান ওয়ের ভাড়া হচ্ছে 4000 টাকা, বোথ ওয়ে 8000 টাকা যদি এক রাতে থাকে। মানে আজকে গিয়ে, যেমন আমরা যেটা করেছিলাম, আমরা শুক্রবার সকালে রওনা করেছিলাম, শুক্রবারে গিয়ে আমরা শুক্রবারে ছিলাম রাতে, শনিবারে আমরা ব্যাক করেছি। সেক্ষেত্রে আমাদেরকে 8000 টাকা দিতে হয়েছে জনপ্রতি, সরি গাড়ি প্রতি। যদি ওই দিনই ফিরে আসতাম তাহলে হয়তো 1000 টাকা কম দিলে হতো, কারণ গাড়ি যখন ওদের গাড়ি আমাদের ওখানে আমাদের সাথে থাকবে একটা রাত, তখন 1000 টাকা ওরা বেশি নেয়। তো সেক্ষেত্রে আপনার যদি বগালেকে গিয়েই ফিরে আসেন তাও হয়তো 6000 6500 হয়ে যাবে, কিন্তু বগালেকে গিয়ে সাধারণত কেউ ফিরে না, কারণ বগালেক থেকে কেওক্রাডংয়ের দূরত্ব আগেই বলেছি 9.5 কিলোমিটারের মতো, এতটুকু সবাই যায়, এজন্য ওই 8000 টাকাই ধরে নিতে হবে আর কি। তো আমরা দুইটা গাড়ি নিয়ে সবাই চলে গিয়েছিলাম ওখানে। এই যাওয়ার পথে এই ভিডিওটা করা, এই ভিডিওটা হচ্ছে আমার রুমা বাজার থেকে বগালেকে যাওয়ার পথে এই ভিডিওটা করা। আর গাইড হচ্ছে আপনাকে সার্বক্ষণিক হেল্প করবে বগালেকে থাকার জন্য, রুম ভাড়ার জন্য। যদিও আগে বুকিং দিয়ে যাওয়া ভালো, কারণ ওখানে পর্যটক প্রচুর যাওয়া আসা করে, ওখানে কোনো ট্রেকিং নাই। যেমন আগে আমরা যখন গিয়েছি 2019 সালের আগ পর্যন্ত, তখন ট্রেকিং করে যেতে হতো, এখন কোনো ট্রেকিং নাই, পুরোটাই রাস্তা গাড়িতে করে যাওয়া যায়, যার কারণে সকল বয়সী এবং সকল শ্রেণীর মানুষই ওখানে যেতে পারে। এবার গিয়ে তো অনেক ছোট বাচ্চাকেও দেখেছি, 6 মাসের বাচ্চাকে নিয়েও তাদের ফ্যামিলি ওখানে গেছে, এরকমও দেখেছি। তো আমরা বগালেকে গিয়ে ওখানে আরেকটা চেকপোস্টে এন্ট্রি করতে হবে, এন্ট্রি করে রিসোর্টে উঠে যেতে হবে। আর কতজন যাবে, কতজন ওখানে থাকবে, তারপর তাদের খাবার কি হবে, এটা গাইডের মাধ্যমে আপনি আগে থেকেই বুকিং দিতে হবে, তা নাহলে খাবার কিন্তু লিমিটেড। ইনস্ট্যান্ট যে ওখানে কোনো রেস্টুরেন্ট নাই যে আপনি পাবেন, ওখানে যে কটেজগুলো আছে তারাই নিজেরা রান্নাবান্না করে খাবারের অ্যারেঞ্জমেন্ট করে থাকেন, তারাই আপনাদের অগ্রিম বুকিং অনুযায়ী যে কয়জনের খাবারের অর্ডার করা হবে সে কয়জনকেই তারা প্রোভাইড করবে। তো সেক্ষেত্রে সকালে হয়তো তারা খিচুড়ি ডিম ভাজি দেয়, মনে হয় 150 টাকার মতো নেয়, ওরা একটা সালাদ দেয়, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি টাইপের এ ধরনের কিছু খাবার টাবার তারা দিবে আর কি। যাই হোক, ভ্যারি করতে পারে অনেক সিজন ওয়াইজ। আর দুপুরে মানে মুরগি দিয়েই খাবার খেতে হবে, ওখানে মাছ তেমন পাওয়া যাবে না, পাওয়া যায় না বললেই চলে।
তো মুরগির মধ্যে আপনার ব্রয়লার মুরগি, দেশি মুরগি, এ ধরনের ক্যাটাগরি ওয়াইজ আপনার খাবার 250 থেকে 350 টাকার মধ্যে পার পারসন থাকবে। রাতেও ওই একই ব্যাপার। আর যদি নিজেরা বারবিকিউ করে খেতে পারেন ওখানে, যেটা আমরা করেছিলাম, সেক্ষেত্রে আপনার ওই যে বললাম রুমা বাজার থেকেই যাবতীয় বাজার করে নিয়ে যেতে হবে এবং জিনিসপত্র কিনে নিয়ে আপনি গাইডের হেল্প নিয়ে রাতের বেলা বারবিকিউ করতে পারবেন। আমরা করেছিলাম অবশ্য। তো সেখানে গিয়ে দুপুরে পৌঁছানোর পর রেস্ট নিয়ে যদি বগালেকে নেমে গোসল করার ইচ্ছা থাকে কারো, যারা সাঁতার জানেন তারা করতে পারেন। নিয়ম মেনে একটা ঘাট থেকে নামা যায়, তবে ওখানে সাবান এবং শ্যাম্পু ইউজ না করার জন্য বলে, তারপরও লোকজন ইউজ করে অবশ্য। তো ওখানে গোসল করে খাওয়া দাওয়া করে আশেপাশে একটু ঘুরতে পারেন। তো ওই দিন সাধারণত আর কেউ কেওক্রাডং যায় না, গাড়ি তো আপনাদের সাথেই থাকবে। ওই দিন নিজেদের মতো করে ওখানে আশেপাশে একটু ঘুরলেন, এনজয় করলেন। আর কিছু জায়গা আছে যে জায়গাগুলোতে যাওয়া যাবে না গাইড ছাড়া বা সন্ধ্যার পরে যাওয়া যাবে না, এটা ওখানে গেলেই আপনারা দেখতে পাবেন। তো ওদিন রাতে থাকলেন, যেভাবে হোক নিজেদের মতো করে টাইম পাস করলেন। বারবিকিউ করাটা একটা ভালো অপশন হতে পারে, লেকের আশেপাশে ঘুরলেন। তো পরের দিন সকালে ভোরবেলায় সবাই সাধারণত কেওক্রাডং যায়, একেবারে ভোরে আপনার 5:15টার দিকে যদি আপনি রওনা করেন, মানে একটু ভোরে আলো বের হওয়ার পর যখন সেনাবাহিনী পারমিশন দিবে গাড়ি চলার জন্য, তখন আপনি যেতে পারেন। গাড়ি নিয়ে গেলে সূর্যোদয়টা আপনি কেওক্রাডংয়ে দেখতে পাবেন। তো কেওক্রাডং পর্যন্ত যেহেতু গাড়ি নিয়ে যাওয়া যায়, ওখানেও প্রচুর ভিড় পাওয়া যাবে এখন, যেটা আগেও গিয়েছি তখন এত বেশি ভিড় দেখিনি, এখন প্রচুর মানুষ যায় ওখানে। এই জন্য আগে আগে যাওয়াটা একটু ভালো। ওখানে গিয়ে সূর্যোদয় দেখতে পেলেন, নিজেদের মতো করে কিছু আশেপাশে টাইম পাস করলেন। তবে সত্য কথা বলতে কেওক্রাডংয়ের সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে, ওটা আর আগের মতো নাই, কারণ ওখানে সিভিল কনস্ট্রাকশন হয়েছে। কেওক্রাডং পাহাড়টা আমি যদি ভুল না করে থাকি, এটা কিন্তু সরকারি মালিকানাধীন কোনো সম্পত্তি না, এটা ওখানকার একজন স্থানীয় প্রভাবশালী ব্যক্তি, যার নাম হচ্ছে লারা বম সম্ভবত, তো ওনার মালিকানাধীন পাহাড়। উনি ওখানে বিভিন্ন কটেজ তৈরি করতেছেন, তারপর চারতলা একটা বিল্ডিংও করছেন। তো বিভিন্ন ধরনের ইনফ্রাস্ট্রাকচার করার কারণে ওই জায়গাটার সৌন্দর্যটা আগের মতো নাই। এবার গিয়ে একটু হতাশই লাগছে আসলে। কেওক্রাডংয়ের উচ্চতা আমরা জানি 3172 ফিট। তো যেভাবে কেটে কুটে তারা বিভিন্ন স্থাপনা তৈরি করেছে, এখন ওই উচ্চতাটা আছে কিনা আমার যথেষ্ট সন্দেহ হয়। তো আমরা পরদিন সকালে, যেটা শনিবার, অ্যাজ ইউজুয়াল ওখানে গিয়েছিলাম, প্রচুর পরিমাণ ভিড় পেয়েছি। তো তারপরে খুব একটা ভালো লাগে নাই <laughs> ওই জায়গাটা, একটু হতাশা ছিল আমাদের জন্য। এত মানুষের ভিড়, দাঁড়ানো যায় না কোথাও। কোনো একটা জায়গায় গিয়ে আপনি চায়ের দোকানে এক কাপ চা খেতে যাবেন, সেখানেও আপনার যথেষ্ট সিরিয়াল ফেস করতে হবে। যাই হোক, তারপরেও তো আমাদের মতো করে অন্যরাও গেছে, তারাও যাবে, তো এখানে কিছু বলার নাই। তো ওখানেও থাকার ব্যবস্থা আছে, ওই জায়গাটাতে একটু ডিমান্ড বেশি থাকে, এই জন্য আগে আগে বুকিং দিয়ে যেতে হয়। ওখান থেকে আমরা ঘুরে তারপর আমরা যখন ফিরি তখন বগালেকের আগে ওখানে একটা ভিউ পয়েন্ট আছে, সেই জায়গাটা যথেষ্ট সুন্দর, ওই জায়গাটা ভালো লেগেছে। ওখান থেকে পাহাড়ের উপর থেকে বগালেক এবং ওর আশেপাশের এরিয়াগুলো সুন্দরভাবে দেখা যায়। আমরা ওই জায়গাটাতে একটা ভালো টাইম পাস করেছি। তারপর ওখান থেকে বগালেকে আসলাম। বগালেকে এসে সকালের খাবার এবং নিজেরা আরও একবার বগালেকে নেমে গোসল করলাম। একটু হালকা সুইমিং করা যায় কিছু দূর পর্যন্ত, খুব বেশি দূর যাওয়া যায় না এবং এটা বিপজ্জনকও বটে, কারণ বগালেকের পানিটা হচ্ছে, পানির ঘনত্ব একটু কম, ওখানে ভেসে থাকা অন্যান্য জায়গার পানির তুলনায় একটু কঠিন। এজন্য এটা অনেকেই জানে না, ফ্রেন্ডরা মিলে যায় গোসল করে, একটা বিপদ হয়ে যায়। অনেক সময় এক গ্রুপে 5-7 জন থাকে বা 10 জন থাকে, কেউ ছবি তোলে, সাঁতার কাটে, আবার অনেকে সাঁতার পারে না, তারা ওখানে গিয়ে হয়তো পাশ থেকে একজন একটু ডুবে যাওয়ার মতো হয়ে যায় বা অনেক ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট হয়, অন্যরা খেয়াল করে না, এক্ষেত্রে ঝামেলা হয়ে যায়। এই জন্য যারা সাঁতার না জানেন তাদের নামা উচিত না, এবং নামলেও নিয়ম মেনে গাইডের সহযোগিতায়, গাইডের উপস্থিতিতে 4-5 জন করে হয়তো সামান্য একটু এক্সপিরিয়েন্স নিয়ে আবার উঠে আসা উচিত। তো আমরাও সেটাই করি। তো তারপর ওখান থেকে আমরা আমাদের যাবতীয় সব কিছু গুছিয়ে ঠিক দুপুর 12:30টার উদ্দেশ্যে, 12:30টায় আবার আমরা রুমা বাজারের উদ্দেশ্যে রওনা করি। রুমা বাজারের উদ্দেশ্যে রওনা করে আমরা ওখানে 40 মিনিটের মতো লাগে আমরা পৌঁছে যাই। পৌঁছে যাওয়ার পরে রুমা বাজারে হালকা কিছু খাওয়া দাওয়া করে ফেরার পথে আমরা যেহেতু অনওয়ে গাড়ি নিয়ে গিয়েছিলাম, আমাদের জন্য ওখানে কোনো চাঁদের গাড়ি ছিল না, তো আমরা আসার সময় বাসে এসেছি। বাসে আমাদের খুব বেশি সময় লাগেনি, কারণ ঢাকায় ফেরার জন্য আমাদের অলরেডি টিকিট করা ছিল, 9টার বাস ছিল। তো আমরা ওখান থেকে বাসে করে চলে আসি, লোকাল বাসে করে বান্দরবান শহরে চলে আসি। 140 টাকা করে ভাড়া নেয়। তো আমরা 6:30টার দিকে, 6টা থেকে 6:30টার মধ্যে মনে হয় পৌঁছায়, আমার এক্স্যাক্টলি মনে নেই। তো তারপর ওখানে এসে ফ্রেশ হয়ে আশেপাশে একটু ঘুরে কারো কিছু কেনাকাটা থাকলে সেগুলো আমরা করে নেই এবং 9টার সময় আমরা বাসে করে আবার ঢাকায় ফিরি। তো এই ট্যুরটা যথেষ্ট ভালো ছিল। বান্দরবন আমার সবসময় ভালো লাগে। তারপরেও বলবো যে এখন আগে যেমন লোকজন কম যেত, এখন প্রচুর লোক হয় ওখানে, যেহেতু রাস্তায় গাড়ি চলে, গাড়ির মাধ্যমে যাওয়া যায়। তারপরেও সবাই সুন্দরভাবে এখানে যাবেন এবং দূষণমুক্ত রাখবেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, পাহাড়িদের ব্যাপারে সচেতন হবেন, শ্রদ্ধাশীল হবেন।